হ্যালো বন্ধুরা, আমি বিক্রম আপনাদের সাথে আছি। ঘোষ ফার্মিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করি।
আজ যে পাখিগুলো দেখছেন, পাখিগুলির আজ 20 দিন বয়স। পাখিগুলি দেখছেন ভালো আছে। এখন সময় হচ্ছে সকাল 8টা 30 মিনিট। আজ সকাল থেকেই গরমটা আছে, তাই আমরা কিছুক্ষণ পর ফ্যানগুলো চালিয়ে দেবো। আর দেখছেন আপনারা, আজ আমরা কিন্তু দুটি ফার্মের জায়গা পুরোটাই বাড়িয়ে দিয়েছি। 10 ফুট করে শুধু বাকি আছে, দুটো ঘরের 10 ফুট করে বাকি আছে, বাকি সব জায়গা কিন্তু বাড়িয়ে দিয়েছি। আপনিও আপনার ফার্মে চেষ্টা করবেন পুরো ঘর বাড়িয়ে দেওয়ার, কারণ এই গরমের দিনে পাখিকে যত বেশি জায়গা দেবেন ততই পাখি ভালো থাকবে। আগের দিন দেখিয়েছিলাম আমরা কিন্তু দুটি ঘরের বালিতে মুরগি পালন করছি, তাই খড়ের ঘরের মধ্যে বালি দেওয়াতে খড়ের ঘরটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তাই খড়ের ঘরে আর ফ্যান লাগানোর প্রয়োজন হয়নি। গরমের দিনে বালি কিন্তু খুবই ভালো পাখি পালনের জন্য। তো দেখছেন খাবার কিন্তু আমরা সকালেই দিয়ে দিয়েছি, বেশি করে দিয়ে দিয়েছি ফিডারে, কারণ গরমের দিনে একবার খাবার দেওয়াটাই বেশি ভালো। এবং জলে কিন্তু আমরা লিভার টনিক দিয়েছি, দেখতে পাচ্ছেন জলগুলিতে। আর জলের লেভেলটাও কিন্তু দেখছেন, জলের লেভেলটাও একটু বেশি আছে, কারণ গরমের দিনে পাখি যেন ভালোভাবে জল খেতে পায়, জল খেতে যেন কোনো অসুবিধা না হয়, তাই জলের লেভেলটাও একটু বাড়িয়ে দিয়েছি এবং জলে লিভার টনিক দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর দেখছেন পর্দা কিন্তু আমরা পুরোটাই তুলে রেখেছি, ঝড় জল না হলে পর্দা কিন্তু এখন আমরা দেব না। আপনারাও এই গরমে বেশি পর্দা দেবেন না, এতে পাখি অনেক গরম খাবে এবং পাখি মারা যেতে পারে গরমে। ঝড় জল হলে পর্দা দেবেন, তাছাড়া পর্দা কিন্তু না দেওয়াটাই ভালো। পর্দাটা এইভাবে গুটিয়ে তুলে রাখবেন যাতে হাওয়া চলাচল ভালো হয়। তাহলে বন্ধুরা, আজ যে যে কথাগুলি বললাম সেইভাবে আপনিও আপনার ফার্মের পাখিকে পালন করুন। দেখছেন পাখিগুলি 20 দিন বয়সে আছে এবং পাখিগুলি মোটামুটি ভালোই আছে। আজ আর বেশি ভিডিওটি বড় করব না। তাহলে বন্ধুরা, আপনার ফার্মে যদি কোনো সমস্যা থাকে আপনি কমেন্ট করুন, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনার সমস্যার ওপর একটি ভিডিও আপলোড করে দেব। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন ও আপনার বন্ধুকে শেয়ার করে তাকেও দেখার সুযোগ করে দিন। ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আমার মুরগির বিষয়ে সমস্ত ভিডিও সবথেকে আগে আপনি দেখতে পান। তাহলে ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।